নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ যেহেতু পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের উপলক্ষে আমি তোমাদেরকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। তোমরা সকলেই ভালো থাকো, আমিও ভালোই আছি। আজকে আমি আমার মা লক্ষ্মীকে নতুন ধরনের একটা শাড়ি পরাবো, চান্দেরি কটনের বাটি প্রিন্ট করা শাড়ি। আর কিভাবে শাড়িটা পরাচ্ছি, গয়নাগুলো কীরমভাবে পরাচ্ছি সেটাও দেখতে থাকো, তোমাদের ভালোই লাগবে হয়তো আশা করি। তোমরা যারা আমার ভিডিও ফলো করো অনেকেই দেখেছো, আরও দেখেও থাকবে যে আমি কিভাবে আমার মা লক্ষ্মীকে বা রাধারানী, শ্রীকৃষ্ণকে ধুতি পরানো, গোপালের ড্রেস তৈরি করা, গোপালের গয়নাগাটি কীভাবে পরানো, অনেক ভিডিওই তোমরা দেখেছো। আর আশা করি তোমাদের আরও ভালো লাগবে হয়তো দেখতে এই ভিডিওটা। মা লক্ষ্মীর যে ব্লাউজ পরানো হয়েছে সেই ব্লাউজটাও আমি নিজে হাতেই তৈরি করেছি। আজকে নতুন করে ব্লাউজ আর আমি তৈরি করিনি। এই ব্লাউজটা আমি অনেক ভিডিওতেই তোমরা দেখে থাকবে, আমি পরিয়েওছি। আর ব্লাউজের যে ডিজাইন যদি আরও কোনো রকম তোমাদের পছন্দ হয়ে থাকে বানা বলতে পারো তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে, বা এই শাড়িটার সাথে এই ব্লাউজটা আমার কাছে খুবই ভালো যাচ্ছিল তাই আমি এটা পরিয়েছি। তোমাদের যদি মনে হয় আপত্তি হয় থাকে কোনো রকমভাবে তোমরা আমাকে জানাতে পারো, তাহলে আমি আবার অন্য রকমভাবে তৈরি করতে পারি। পর্যন্ত মায়ের লুকটা দেখো, পুরো লুকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। সিঁদুর দিয়ে লাস্টে আমি কমপ্লিট করলাম। এবার বলো তোমরা কীরকম মা লক্ষ্মীকে লাগছে পয়লা বৈশাখের নতুন বছরের নতুন দিনের মায়ের সাজটা কীরকম হলো তোমরা কমেন্টে কিন্তু জানাবে অতি অবশ্যই। তা ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করলাম। তোমরা আমার পাশে থেকো, পাশে থেকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আমি তাহলে ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম।